সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের ৪.২ অনুশীলনীর ১ নং পর্ব। ঠিক আছে, ১ নং পর্বে আমরা ১ থেকে ৫ নাম্বার অঙ্কর সমাধান করব। ঠিক আছে, ১ নাম্বার অঙ্কটি আমরা এখন সমাধান করব। দেখো, ১ নাম্বার অঙ্কটি হচ্ছে সমাধান। তো ১ নাম্বার অঙ্কটি আমরা তুলব। এখানে হচ্ছে 45 a to the power 4, তারপর হচ্ছে ভাগ হচ্ছে 9a square. ঠিক আছে, তো দেখো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। ঠিক আছে, এখানে আমাদের অঙ্কটা দেওয়া আছে, এই জন্য আমি ডাইরেক্ট ভাগ আকারে লিখলাম। ঠিক আছে, দেখো প্রথম রাশি ডিভাইডেড দ্বিতীয় রাশি। ওকে, তো এখন আমরা ভাগ করব। দেখো ভাগ যদি করি আমরা, তাহলে আমরা এইভাবে লিখব 45 a to the power 4 divided হচ্ছে 9a square. এখন লক্ষ্য করো, ভাগের সময় আমরা আমাদের যদি পাওয়ার একই হয়, সরি বেস যদি একই হয়, আমাদের আক্ষরিক অক্ষর যদি একই হয়, তাহলে আমরা কি করব, গুণের সময় আমরা যোগ করেছিলাম পাওয়ারগুলোকে। ঠিক আছে, ভাগের সময় আমরা পাওয়ারগুলোকে বিয়োগ করব। কি করব, ভাগের সময় আমরা পাওয়ারগুলোকে বিয়োগ করে দেব। ঠিক আছে, তাহলে এখন দেখো 9কে যদি 45 আমরা যদি ভাগ করি, যে 45 ডিভাইডেড হচ্ছে 9, তাহলে 9-এর ঘরের নামাতা যদি পড়ি 9 1 9, 9 2 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45। ওকে, তাহলে 5, তাহলে 9কে যদি আমরা 45 দ্বারা ভাগ করি তাহলে 5 পাই আমরা, এখানে 5 পাই। এখন এ কয়টা আছে, এ বেজ একই, তার মানে একটা এ নিব। এখানে এর পাওয়ার আছে 4, এখানে হচ্ছে এর পাওয়ার আছে 2। ঠিক আছে, তাহলে এখন দেখো পাওয়ার যদি একই, বেজ একই হলে পাওয়ারগুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায় ভাগের সময়। ঠিক আছে, তাহলে এখানে 5 থাকতেছে, এখানে এ 4-এর থেকে 2 চলে গেলে 2। ঠিক আছে, তাহলে সুতরাং নির্ণেয় ভাগফল হচ্ছে 5a square, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা 2 নাম্বার সমাধান করব। 2 নাম্বার হচ্ছে -24 a to the power 5, তারপর হচ্ছে 3a square. দেখো 2 নাম্বার সমাধান -24 a to the power 5 ভাগ হচ্ছে 3 a square, ঠিক আছে। তো অঙ্কটাকে আমরা এভাবে লিখব 24 a to the power 5 3 a square, ঠিক আছে। তো এখন দেখো 3কে যদি আমরা 24কে 3 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 3 8 পাই আমরা, তাহলে 3 ওকে 3, 3 আটে 24, ঠিক আছে। তাহলে এখানে এখানে -24 হবে, তাহলে -8 হবে, ঠিক আছে। এখন এ এখানেও আছে এখানেও আছে, তার মানে একটা বেজ একই হলে একটাই নেব এবং ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, ঠিক আছে। এখানে এর পাওয়ার আছে 5, এখানে আছে 2, ওকে। তাহলে -8 a to the power 3, দেখো 5 থেকে 2 চলে গেলে a to the power 3 হয়, ঠিক আছে। সুতরাং নির্ণেয় ভাগফল হচ্ছে -8 a to the power 3, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা হচ্ছে 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর সমাধান, 3 নম্বর অঙ্কটি তুলে নিব। 30 a to the power 4 x to the power 3, 30 a to the power 4 x to the power 3, প্রথম বন্ধনী দিয়ে নিচ্ছি, divided -6 a square x, okay. তো এখন দেখো আমরা সাজাই লিখি 30 a to the power 4 x to the power 3, তারপর হচ্ছে -6 a square x, okay. তো এখন দেখো 30কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 5 পাই, তাহলে 6কে 6 5 6 30, তাহলে এখানে মাইনাস আছে -5, ওকে। তারপর হচ্ছে এ একই আছে, তার মানে বেজ একই হলে একটা নেব এবং পাওয়ারগুলো বিয়োগ করব ভাগের সময়, 4 - 2, ওকে। এখানে হচ্ছে ইন্টু, এখানে একটা এক্স নেব, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে কিছু নেই মানে 1, ঠিক আছে। তারপর দেখো -5 এ 4 থেকে 2 চলে গেলে 2 এক্স 2, ওকে। তাহলে সুতরাং হচ্ছে নির্ণেয় ভাগফল হচ্ছে 5 a square x square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। 4 নম্বর অঙ্কটি হচ্ছে সমাধান করব 4 সমাধান।
Minus 28 x to the power 4 y to the power 3 z square divided 4 x y square z, ঠিক আছে? Minus 28 x to the power 4 y to the power 3 z square 4 x y square z। অঙ্কটাকে আমরা সাজাই নিলাম। দেখো 28কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 7 পাই, তাহলে -7 হবে, ঠিক আছে? -7 এক্স আমরা একটা নিব, এখানে আছে 4, এখানে আছে কিছু নেই মানে 1, ঠিক আছে? ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, আমি আগেই বলেছি 4 মাইনাস 1, এখানে ওয়াই ইন্টু ওয়াই, এগুলো গুণ আকারে কিন্তু আছে এগুলো, তাহলে ওয়াই এখানে 3 এখানে 2, 3 মাইনাস 2, জেড হচ্ছে এখানে হচ্ছে ইন্টু জেড আছে 2টা, এখানে কিছু নেই মানে 1, ঠিক আছে? তাহলে এখন দেখো -7 এক্স এখানে যদি বাদ দিই আমরা 4-এর থেকে 1 তাহলে 3, তারপর হচ্ছে ওয়াই এখানে 3-এর থেকে 2 চলে গেলে 1 থাকে, জেড এখানে 2-এর থেকে 1 চলে গেলে 1 থাকে, ঠিক আছে? তাহলে সুতরাং নির্ণেয় ভাগফল হচ্ছে -7 x to the power 3 y z, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা 5 নাম্বার অঙ্কটি সমাধান করব। দেখো 5 নাম্বার অঙ্কটি আমরা সমাধান করব। 5 নাম্বার সমাধান, 5 নাম্বার হচ্ছে -36 a to the power 3 z cube y square divided minus 4a y z। Okay, এখন -36 3 z cube y square minus 4a y z। এখন দেখো 4কে 36কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে 9 পাবো, মাইনাস মাইনাস ভিনিশ হচ্ছে 9 থাকে শুধু, এ হচ্ছে এখানে ইন্টু এ হচ্ছে এখানে 3, এখানে কিছু নেই মানে 1, তারপর হচ্ছে ওয়াই এখানে 2, এখানে কিছু নেই মানে 1, ইন্টু এখানে জেড হচ্ছে 3, এখানে কিছু নেই মানে 1, ঠিক আছে? তো এখন দেখো 9 a to the power square হয়, তারপর হচ্ছে ওয়াই একটা জেড হচ্ছে স্কোয়ার, তাহলে সুতরাং নির্ণেয় ভাগফল 9 a square y z square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সকলকে।